Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই এখানে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করেছে। দেখুন, bank nifty আজকে পজিটিভে ক্লোজ হয়েছে, কিন্তু আদার্স মার্কেট আজকে নেগেটিভে ক্লোজ হয়েছে। যদিও ব্যাংক নিফটির ক্ষেত্রে এবং nifty সেন্সেক্স এটা কিন্তু পজিটিভলি ক্লোজ করতে সক্ষম হয়েছে। সো মার্কেট এখানে পজিটিভ, ভেরি পজিটিভ দেখাচ্ছে এবং bank nifty প্রায় অল টাইম হাইতে চলছে, আপনারা যা দেখেছেন এখানে। সো মার্কেটের যে রিলেশন এখন রয়েছে সেটি কিন্তু মার্কেটে অল টাইম হাইয়ের দিকেই যাচ্ছে এবং এখানে একটি রেড ক্যান্ডেল, তারপরে এখানে একটি গ্রিন ক্যান্ডেলও তৈরি হয়েছে। সো মার্কেটে আপনারা যারা ট্রেড করেন তারা কিন্তু পজিটিভ ট্রেড নিয়ে এখানে করতে পারবেন এবং দুটি জোন কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, একটি হলো বুল জোন, একটি বিয়ার জোন, সেটি আমি আমাদের মার্ক করে দেখাচ্ছি। সো দেখুন, এই যে রেড ক্যান্ডেলের উপরে যে জোনটা আছে এই জোনটা কিন্তু বুল জোন। সো এই জোনের উপরে যখন যাবে মার্কেট কিন্তু এখান থেকে আপসাইড করবে এবং নেগেটিভ সাইড যেটা রয়েছে সেটা কিন্তু চারটে ক্যান্ডেল আগে যে গ্রিন ক্যান্ডেল রয়েছে তার নিচে যখন মার্কেট আসবে তখন কিন্তু সেটা বিয়ার জোনে কনভার্ট হয়ে যাবে। সো মার্কেট যখন এইসব লেভেলে এই জায়গাতে আসবে তখন কিন্তু মার্কেটের এখানে বিয়ার জোন কিন্তু এখানে চালু হয়ে যাবে এবং উপরের দিকে যে জোনটা যাবে সেটা কিন্তু এখানে বুল জোন হিসাবে মার্কেটে কাজ করবে। সো এই জায়গাটা রয়েছে, এই জায়গাটার উপরে কিন্তু বুল জোন হিসাবে মার্কেট কাজ করবে এবং নিচের দিকে যেটা আসবে সেটা কিন্তু এখানে বিয়ার জোন হিসাবে মার্কেটে কাজ করা শুরু করবে। সো দেখতেই পাচ্ছেন যে bank nifty কিন্তু দুটো যে বার আছে, ফিফটি ডেজ ইএমএ এবং টোয়েন্টি ডেজ ক্যান্ডেলারি যে ইএমএ, এই দুটো বারের উপরে bank nifty অলরেডি কাজকর্ম করা শুরু করেছে। সো সেখান থেকেও আমরা দেখতে পাচ্ছি যে bank nifty এখানে পজিটিভ জোনে রয়েছে। সো মার্কেটে এখানে যথেষ্ট পজিটিভ পজিটিভ কাজকর্ম মার্কেট এখানে করছে এবং আপনারা যারা এখানে ট্রেড করতে ইচ্ছুক তারাও কিন্তু এখানে পজিটিভ ট্রেড নিয়ে তবেই কিন্তু কাজকর্ম করতে এখানে পারেন। সো মার্কেটের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ দিক রয়েছে এখন এবং আপনারা এখানে যদি মনে করেন যে ব্যাংক নিফটিকে বাই করে চলবো তাহলে কিন্তু ব্যাংক নিফটিকে বাই করে চলতে পারেন। সো দেখে নিই আমরা যে স্টকগুলো কীভাবে কাজ করেছে। সো এখানে যদি আমরা আমাদের বড় ব্যাংককে দেখে নিই, এইচডিএফসি ব্যাংক, এইচডিএফসি ব্যাংকের স্টক দেখুন, এইচডিএফসি ব্যাংক দুদিন ধরে নেগেটিভ বা অল্প কিছু রেঞ্জের মধ্যে সিচুয়েশান তৈরি করলেও আজকে নেগেটিভে খুললেও এইচডিএফসি ব্যাংক কিন্তু পজিটিভলি কাজকর্ম করা শুরু করেছে। সো এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে পজিটিভ ধরতে পারি, মার্কেটে এইচডিএফসি ব্যাংক পজিটিভে রয়েছে। সো আইসিআইসিআই ব্যাংক রয়েছে এখানে নেগেটিভে রয়েছে, আইসিআইসিআই ব্যাংকে বিক্রি করা হচ্ছে, মার্কেটে হেজ করা হচ্ছে, যেটা বিক্রি এবং কেনা দিয়ে যেটাকে বলে সেটা হেজ পারপাসের জন্য তৈরি করা হচ্ছে। অ্যাক্সিস ব্যাংক আমরা বড় ব্যাংক, সো অ্যাক্সিস ব্যাংক এখানে যথেষ্ট উপরের দিকে গেছে। আমরা আগের দিন আগে থেকে শেয়ার করেছিলাম অ্যাক্সিস ব্যাংক যখন চারশোর কাছাকাছি ছিল, সরি চারশো নয় আটশোর কাছাকাছি নশোর কাছাকাছি, তখন কিন্তু অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে এখানে পজিটিভ দিকে যাওয়ার একটা কিন্তু প্ল্যান প্রোগ্রামের উপরের দিকে ছিল এবং সেটাই কিন্তু এখানে হয়েছে। সো কোটাক ব্যাংকের ক্ষেত্রেও মার্কেট এখানে পজিটিভলি রয়েছে।
পিএনবির ক্ষেত্রে পিএনবি অনেক দিন ধরে নেগেটিভ, তারপরে কিন্তু এখানে পজিটিভ হয়েছে। পিএসইউ ব্যাঙ্কিং ইন্ডেক্স যেটা রয়েছে সেটা কিন্তু নেগেটিভ রয়েছে এবং এখান থেকে পজিটিভলি করার একটা চান্স রয়েছে। স্মল ক্যাপ যথেষ্ট হাই লেভেলে রয়েছে, যেহেতু আপনাদের এমএফের মিউচুয়াল ফান্ডের পয়সা আসছে, সো সেখানে সেক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ড এখানে উপরের দিকে যাওয়ার একটা ট্রাই করছে। সো মিউচুয়াল ফান্ড এখানে যথেষ্ট ভালো করছে। IT সেক্টরও কিন্তু এখানে যথেষ্ট আপসাইড করার জন্য কিন্তু মুখিয়ে আছে। এখানে একমাত্র বাজি হতে পারে IT sector, কারণ IT sector কিন্তু চলেনি এবং ইউএস আমেরিকা ইরানের মধ্যে যে কনফ্লিক্ট রয়েছে সেটা হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে IT সেক্টরই কিন্তু বড়োভাবে চলার একটা প্ল্যান করতে পারে। তো সেক্ষেত্রে IT sector এখানে ভালো রকম কাজকর্ম করে বলে আমার মনে হয়। সো আমরা যদি এখানে nifty চার্ট একটু দেখে নিই তাহলে কিন্তু nifty ফিফটির চার্ট আমি এখানে খুলে নিচ্ছি। সো nifty ফিফটির চার্ট আমি খুলে নিচ্ছি এবং দেখুন ডেইলি ক্যান্ডেলের nifty ফিফটি কিন্তু যথেষ্ট ভালো একটা মুভমেন্টের জায়গায় রয়েছে, যদিও ব্যাংক nifty র মতো স্ট্রং নয় আজকে, তবু পজিটিভলি ক্লোজ করার ক্লোজ করেছে এবং পসিবল হয়েছে। সো সেক্ষেত্রেও কিন্তু nifty র ক্ষেত্রেও পজিটিভ একটি দিক রয়েছে, nifty ও এখানে পজিটিভ করতে পারে। সো ফিফটিন মিনিট চার্টে যদি আমরা যাই তো আমাদের ট্রেডিং পারপাসের জন্য দেখুন ফিফটিন মিনিট ক্যান্ডেলে যে নটা পনেরো ক্যান্ডেল আছে সেটা যখনই একটি টু হান্ড্রেড ডেজ রেড যে ইএমএর উপরে ক্লোজ করেছে তারপরে কিন্তু অনেকটা এখান থেকে বাউন্স দিয়েছে। সো সেই জায়গাটা কিন্তু আপনারা ক্যাপচার করতে পারতেন। এবং দেখুন টু হান্ড্রেড ডেজ ইএমএ দশটা পনেরোর ক্যান্ডেল কিন্তু তার নিচে ক্লোজ করেছে, সেখান থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। সো মার্কেটে যেটা আমাদের থাকে যে টু হান্ড্রেড ডেজ বা ফিফটি ডেজের ইএমএ যদি নিচে ক্লোজ করে ডেইলিতে, তো সেক্ষেত্রে কিন্তু ডেইলি আমরা এখান থেকে ট্রেড নিয়ে কিন্তু প্রফিটেবল হতে পারি। তো সেই বিষয়টি কিন্তু আপনারা এখানে নজর রেখে কাজকর্ম করতে পারেন। ডেইলিতে যারা করেন ডেইলির জন্য পজিশনাল ট্রেডিংয়ের জন্য কিন্তু এখানে একটি হ্যামারও তৈরি হয়েছে। সো নেক্সট দিকেও আসতে পারে, উপরের দিকেও যেতে পারে। তো নিচের দিকে যে সাপোর্ট রয়েছে সেটি হলো চব্বিশ হাজার চারশো একষট্টি এবং উপরের দিকে যে রেজিস্ট্যান্স জোন রয়েছে চব্বিশ হাজার নশো বাহাত্তর, এর উপরে গেলেই কিন্তু বুল উপরের দিকে যাওয়া শুরু করবে এবং চব্বিশ হাজার চারশো ছেষট্টি এর নিচে আসলে কিন্তু এখান থেকে বিয়ার অ্যাটাক শুরু হবে এবং নিচের দিকে মার্কেট চলে আসবে। সো মার্কেটে কিন্তু এইভাবে আপনারা এখানে nifty র ক্ষেত্রে ট্রেড করতে পারেন। আমি একটা সেন্সেক্স যদি দেখে নিই, সো সেন্সেক্স বিএসই ইন্ডেক্স খুলে নিচ্ছি, একদম সেম টু সেম কপি nifty র মতো। এবং যে ফিফটি ইএমএ রয়েছে সেই ইএমএতে কিন্তু এখানে সাপোর্ট রয়েছে এবং এর নিচে আসলে বিয়ার জোন শুরু হবে এবং যে একাশি হাজার আটশো তিয়াত্তর এর উপরে কিন্তু একটি বুল জোনের চান্স রয়েছে। এবং এই যে গোটা জিনিসটা কনসোলিডেশন করছে এই জিনিসটা কিন্তু উপরের দিকে বাস্ট হওয়ার জন্য তৈরি হবে, অথবা নিচের দিকে যদি আসে তাহলে কিন্তু এই ফিফটি ইএমএকে অবশ্যই ক্রস করে নিচের দিকে আসতে হবে। তো thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you, have a good trading day ahead.